আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন পূর্বে আমার চাচার বাসায় গেছিলাম মালয়েশিয়ার সেলাঙ্গরের রাওয়াঙে। ওখানে যাওয়ার পর শুনলাম যে একটা নতুন পার্ক হয়েছে। তো মনে করলাম আসছি যখন ঘুরে আসি। আমরা চাচা ভাতিজা ভাগিনা মিলে সবাই মিলে ঘুরে আসছিলাম পার্ক থেকে। অনেক সুন্দর একটা জায়গা, চারিদিকে আলোকসজ্জা, জাঁকজমক একটা অবস্থা। মালয়েশিয়ার সেলাঙ্গরে যারা আছেন তারা মন চাইলে ঘুরে আসতে পারেন। পার্কটা প্রত্যেক দিন সকাল 8টার থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। পার্কে ঢোকার জন্য কোনো টাকা পয়সা লাগে না, আগে লাগতো না, এখন লাগে কিনা জানি না। আমরা যখন গেছিলাম তখন কাজও পুরোপুরি শেষ হয়েছিল না, কিছু কাজ বাকি ছিল। যদি সময় সুযোগ হয় মন চায় ঘুরে আসতে পারেন। আপনারা যারা সেলাঙ্গরে থাকেন হাতের কাছেই রাওয়াংয়ে অবস্থিত গামুডা গার্ডেন নামক এই পার্ক, মনটা ভরে যাবে ইনশাল্লাহ।